আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা আও কামা ক্বালা আলাইহিস সালাম। ওজন্যই রাসূলুল্লাহ জানিয়েছেন, আন তা'বুদাল্লাহ, তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবা, কান্নাকা তারাহু, যেন তুমি আল্লাহকে দেখছো। আর একটু মন খুলে বলুন, যেন তুমি আল্লাহকে আল্লাহকে দেখতে তুমি পাবে না, দেখাও তোমার পক্ষে পসিবল নয়, তোমার পক্ষে সম্ভব নয়। মহান মহান আল্লাহ পাকে রাসূল তাই জানিয়েছেন, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা আও কামা ক্বালা আলাইহিস সালাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহকে তুমি দেখতে পাবে না, দেখাও তোমার পক্ষে পসিবল নয়। তাই যদি আল্লাহকে না দেখতে পাও তাহলে তুমি অন্তত এই বিশ্বাসটা তোমার ভিতরে জায়গা দাও, ফাইন্নাহু ইয়ারাকা, তুমি আল্লাহকে না দেখতে পেলেও নিশ্চয়ই মহান আল্লাহ তোমাকে দেখছেন। হয় বিশ্বাস করো তুমি আল্লাহকে দেখছো, আর নইলে ইবাদতে দাঁড়িয়ে বিশ্বাস রাখো আল্লাহ তোমাকে, কথা কয় না, আল্লাহ তোমাকে তাও ফাঁকি দাও। তারাবি নামাজের স্পিড 5G, কত? ওইরাম টান দিচ্ছে নামাজ। 5G কমে গেছে না, 6G, যা বিজ্ঞান পর্যন্ত এখনো আবিষ্কার করে। সাংঘাতিক ওইরকম গতিতে তারাবি করতেছে। সৌদির ইমামদের নামাজ দেখবেন, তারাবি পড়ানোটা দেখবেন, মোবাইলে পাবেন। এশার ফরজ নামাজ পড়াচ্ছে না তারাবি পড়াচ্ছে আপনি আন্দাজ করতে পারবেন না।
আর একজন মানুষের ভিতরে এই বিশ্বাস যখন চলে আসবে, যখন সে বিশ্বাস করবে ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, সে আল্লাহকে না দেখতে পেলেও আল্লাহ তাকে দেখছেন। পাঁচবারের নামাজে যখন তার ভিতরে এই বিশ্বাসটা জায়গা পাবে, বারংবার বারংবার নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ আমায় দেখছেন, মহান আল্লাহ আমায় দেখছেন, সুতরাং নামাজে আমার গতি বাড়িয়ে দেওয়ার মতো কোনো কন্ডিশন নেই, নামাজে ফাঁকিবাজি করার মতো কোনো কন্ডিশন নেই, কাটছাট করে রুকু করার মতো কোনো কন্ডিশন নেই, কাটছাট করে সাজদা করার মতো কোনো কন্ডিশন নেই। এই বিশ্বাসটা যখন জায়গা পাবে, ও ভাইরা আমার মনে রাখুন, তার ভিতরে তৈরি হওয়া ওই বিশ্বাসই একদিন, ওই বিশ্বাসের ফলেই সে একদিন এটাও বিশ্বাস করে ফেলবে যে আল্লাহ তো আমায়, যে আল্লাহ আমায় নামাজের ভিতরে দেখেন, সে আল্লাহ আমাকে নামাজের বাইরেও দেখতে পান। একটু মন খুলে বলেন, ওই যে পাঁচবারের নামাজে লোকটা বিশ্বাস করতেছে না, তারা কে দেখতেছে? কথা বলে না। হ্যাঁ, ওই বিশ্বাসে নামাজ পড়তে পড়তে, সালাত আদায় করতে করতে নামাজের বাইরেও একদিন ওই বিশ্বাসটা তৈরি হবে যে আল্লাহ আমায় শুধু নামাজের ভিতরে দেখেন না, আল্লাহ আমায় নামাজের বাইরেও দেখেন। আর এই বিশ্বাস যখন নামাজের বাইরেও তৈরি হবে, যাবতীয় পাপ থেকে সে তখন বেঁচে যাবে। কি বুঝতেছেন নাকি? কি কি বলেছিলাম বলেন দিন, সব মনে থাকে না আপনাদের, বলেন। হ্যাঁ, ও ভাই যা পারে হোক, আপনারা শুনলে হবে না, গেজাগেজি ছেলেপিলে করবে। কারণ কি, পারিবারিক শিক্ষার ব্যাপকভাবে অভাব, এ তো কম করছে ছেলেপিলে গেজাগেজি আজকে। কালকে একটা দাওয়াতে গেছি হুগলি জেলায়, তার যা ছেলেপিলে যা গেজাগেজি করতেছে সে ভাষায় বলা যাবে না। তারপরে মাঝখানে মেদিনীপুরে একটা দাওয়াতে গেছি, রাত 2টো বাজে, তারা 2টোর সময় ছেলেপিলের গেজাগেজির সীমা নেই। পরে করো আরিজুল, আমি স্টেজে আছি ভাই। শুনছেন নাকি?
কোনো কথা কি বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে? হ্যাঁ, আর এক কথা বলেছিলাম, মনে আছে? বলেছিলাম নামাজ, বলেছিলাম যে এমনি এই তিনটে শ্রেণী, একটার নাম অংশীবাদী, আর একটার নাম অবিশ্বাসী, আর একটার নাম কপট বিশ্বাসী। এদের নামাজ আল্লাহর কাছে নামাজ বলে গণ্য নয়। অংশীবাদী কারা? কত ভুলে গেছেন? অংশীবাদী মুশরিক। অংশীবাদী, হ্যাঁ, তুই যখন আল্লাহর সাথে সেরেকি করে ফেললি, তা তোর নামাজ পড়েও কি আর না পড়েও?
দুই দুই
অবিশ্বাসী। অবিশ্বাসী কারা? কাফের। অবিশ্বাসী কারা? কাফের। তাহলে অংশীবাদী মুশরিক, অবিশ্বাসী কাফির। আর একটা দল আছে,
তার নাম কপট বিশ্বাসী।
এই যে বিশ্বাসে ভেজাল আছে, বিশ্বাসে কপটতা আছে, এদেরকে আরবিতে বলে মুনাফিক। কি বলে? এমনিতে এই তিন দলের নামাজ তো নামাজই না।
বাকি ইমানদারের নামাজ নামাজ বলে গণ্য হয় তখন
যখন নামাজ বাহ্যিক এবং আত্মিক উভয় দিক দিয়ে ঠিকঠাক হয়। বাহ্যিক ঠিকঠাক হওয়া কি সেটাও বলেছি, আর আত্মিকভাবে ঠিকঠাক হওয়া কি সেটাও বলেছি। আত্মিকভাবে ঠিকঠাক হওয়ার মর্ম, আপনি নামাজে দাঁড়াবেন তো একাগ্র চিত্ত হতে হবে। নামাজের বাইরের হিসাব নিকাশ আপনি নামাজের ভিতরে আনতে পারবেন না। যদি আনেন তাহলে বাহ্যিকভাবে আপনার নামাজ ঠিক হলেও
আত্মিকভাবে নামাজ ঠিক না হওয়ার কারণে
আপনার সলাত সলাত বনে গণ্য নয়, ও সলাত আপনাকে পাপ থেকে বাঁচাবে না।
কথা বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, এখন কার কোন মাওলানার কাছে যাবেন হিসাব কষেন। আমি বলেছিলাম বাহ্যিকভাবে নামাজ ঠিকঠাক হবার জন্যে নামাজের ফরজ জানতে হবে, ওয়াজিব জানতে হবে, সুন্নাত জানতে হবে, তবে তো নামাজ ঠিক হবে। এবং ওগুলো অ্যাপ্লাই করতে হবে ঠিকঠাক, শুধু জানলে হবে না। তাহলে বাহ্যিকভাবে নামাজ ঠিক হলো, এরপরে যেটা লাগবে আত্মিকভাবে নামাজ ঠিকঠাক হওয়া, সেটা হলো শয়তানের চেলারা আপনারে নামাজে ধোকা দেবে, আর আপনাকে এই নামাজে দাঁড়িয়ে এই শয়তানের চেলাদের এগেনস্টে মোকাবেলা করে ওদেরকে পরাজিত করে একাগ্রতার প্রমাণ দিতে হবে। তখন আপনার নামাজ বাহ্যিক ভাবেও ঠিকঠাক, আত্মিক ভাবেও ঠিকঠাক। এবার এই নামাজ আপনাকে পৃথিবীর সমস্ত পাপ থেকে বাঁচাবে। তাহলে এইটাকে আপনারা আজকে বুঝতে পারলেন যে মুসল্লি নামাজ পড়তেছে দেখতেছি, এরপরও নামাজ ওরে পাপ থেকে বাঁচায় না কেন? নামাজ পাপের প্রতি ওর ভিতরে একটা ঘৃণার সঞ্চার ঘটায় না কেন? নামাজ ঠিকঠাক আদায় হলে পাপের প্রতি ওর অন্তরে একটা ঘৃণার সঞ্চার ঘটবে, ঘৃণার উদ্রেক হবে যে এই পাপ কাজটা আমি আজও করছি। এই যে আমাদের তাকান একটু, এই কি করবে বোঝাই বলেন দিন। আমার এই হাত পা সব ভালো আছে, আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ, খুব খুব ভালো আছে। আপনাদেরও ভালো আছে, ভালো থাকেন, দোয়া করি, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সুস্থ রাখুন, বলুন আমিন। ভালো আছি তার জন্য আলহামদুলিল্লাহ, আর ভালো থাকি আগামী দিনে ভালো থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন, বলুন আমিন। তো বিষয়টা বোঝেন, একটা ওই স্ট্রোক হলে দু একজনের হাত পা চলে না, আছে না? হ্যাঁ না বলে না। তখন ওই ফিজিওথেরাপিস্ট যারা, ওদেরকে দিয়ে কি করানো হয়? মেসেজ। কি করানো হয় বলেন? তারা তো ভালো পয়সাও নেয়, আর কাজটা যে কেউ করতেও পারে না।
তো ধরুন ডাক্তার বলেছে যে ওর বাম হাতটা অচল হয়ে গেছে, জি, ওতে মশা টশা যে যদি কামড়ায় লাগবে না। শুনছেন নাকি? মশা কামড়ালি কেন? এ সুস্থ নেই, এ কি আমাদের সুস্থ দেহ তো দেখবেন একটা চুল ঝুলে উঠলেও অসুবিধা হচ্ছে, হ্যাঁ না কিছু বলে। তো অসুস্থ যারা, যাদের হাত পা চলে না মোটে, ওদের এই বিড়ালে এসে কামড়ালেও কিচ্ছু হয় না, বুঝতেই পারবে না কামড়ে গেছে। নামাজ যাদের সুষ্ঠু নামাজ, ওদের যে কোনো পাপ নামাজ ওদেরকে বাঁচাবে,
যে কোনো পাপ থেকে নামাজ ওদেরকে রক্ষা করবে।
বাট নামাজ যাদের সুষ্ঠু নামাজ নয়, কোনো পাপ ওদেরকে বাঁচাবে না। সুতরাং এক শ্রেণীর লোক তো নামাজ পড়ে না,
এ রোগের আসামি প্রচুর, তাদের বিশ্বাস
আল্লাহ তাদের মাফ করে দেবে।
তো তাদের কাছে কোরআন সুন্নাহের দলিল থাকলে
তারা বেঁচে যাবে। আমি বলো জানি না, বলো যে নামাজ না পড়লে আল্লাহ মাফ করে দেবে, এরম কোন দলিল আমার কাছে কোরআন থেকেও নেই, হাদিস থেকেও। কোন হুজুরির কাছে থাকলে আছে, বাট আমি অন্তত জানি না ভাই।
এরপরেও সমাজে নামাজ না পড়া মানুষের সংখ্যা
প্রচুর প্রচুর।
যেমন নারী
তেমন পুরুষ,
সব যেন আবেগে ভাসছে
যে আখিরি নবীর উম্মত হিসাবে জান্নাত পাবো।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাত ওয়াত্তাবাউস শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন সূরা মারিয়ামের 59 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওদের পরে পৃথিবীতে কিছু মানুষ এলো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওই মানুষগুলোর অপরাধ হলো দুইটা। ওরা কারা, ওদের পরিচয় আপন জায়গায় থাক। মহান আল্লাহ জানিয়েছেন, ওদের পরে পৃথিবীতে কিছু মানুষ এলো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, যাদের মৌলিক অপরাধ হলো দুইটা। প্রথম অপরাধ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন আদাউস সালাত। মহান আল্লাহ জানিয়েছেন, ওরা পৃথিবীতে নামাজ নষ্ট করলো।
ওদের কয় অপরাধ বলবেন তো? অপরাধ কটা বলেছি? দুই অপরাধ। ওরা কারা ওদের পরিচয় দেয়নি, দিলে সময় যাবে আর।